নমস্কার বন্ধুরা, পৌরাণিক সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি, আমি শুভ। আজকে চলে এসেছি নাগপঞ্চমী বা অষ্টনাগ পূজা বা মনসা পূজা নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছর নাগপঞ্চমী পূজা পড়েছে 30শে আষাঢ় 1432 মঙ্গলবার, ইংরাজি তারিখ হলো 15ই জুলাই 2025। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা জানব মনসা শব্দের অর্থ কী। মনস শব্দের অর্থ উত্তর স্ত্রীলিঙ্গে আপ প্রত্যয় করে। মনসা শব্দের উৎপত্তি ব্যুৎপত্তিগত অর্থে মনসা দেবীর অধিষ্ঠাত্রী দেবতা। দেবী ভাগবত ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে সর্পভয় থেকে মনুষ্যগণকে পরিত্রাণের জন্য আদেশ করেন। ব্রহ্মার আদেশে কশ্যপ যখন মনে মনে এ বিষয়ে চিন্তা করেছিলেন, তখন তার মননক্রিয়ার সাকার রূপ পরিগ্রহ করে এক মহাদেবী দীপ্যমান হন। তিনটি কারণে এই মহাদেবীর নাম হয় মনসা। যে তিনটি কারণে এই মহাদেবীর নাম হয় মনসা। সাচকন্যা ভগবতী কশ্যপস্য চ মানসী তেনৈব মনসা দেবী মানুষ্য বা চ দিব্যতি মনসা ধ্যায়তে আ চ পরমাত্মানশিরম তেনজা। অর্থাৎ মনসা দেবী তেন যোগেন দিব্যতি তেন তেন যা মনসা দেবী তেন যোগেন দিব্যতি আত্মারামা চষা দেবী বৈষ্ণবী সিদ্ধ যোগিনী। সনাতনী বন্ধুরা দেখবেন দেবী ভাগবতের বইয়ে 9 এবং 47-এ এর উল্লেখ আছে। প্রথমত তিনি কশ্যপ মুনির মানসী কন্যা, দ্বিতীয়ত মনুষ্যগণের মনই তার ক্রীড়াক্ষেত্র, তৃতীয়ত নিজেও তিনি মনে মনে বা যোগ বলে পরমাত্মার ধ্যান করেন। মনই মানুষের শত্রু বা মিত্র, মনই বন্ধন বা মুক্তির কারণ। মন এব মনুষ্যাণং কারণং বন্ধমক্ষয় স্বাস্থ্যকর গণৈ, এই উদ্ধৃতিতে তার প্রমাণ মেলে। মন যেখানে শুদ্ধ, একাগ্র, ভগবৎমুখী, সবশীভূত, সেখানে মন চঞ্চল, পরমিত্র, মোক্ষের কারণ। কিন্তু মন যেখানে অশুদ্ধ, ইন্দ্রিয় বশীভূত, ভগবত বিমুখ সেখানে মন ঘোরতর শত্রু, সংসার দুঃখের হেতু। মন মননের আশ্রয়, মন থেকেই আসে জ্ঞান, তিনি মনোময়ী। মনের সাহায্যেই আমরা সৎ অসৎ বিচার করে জ্ঞানের ভূমিতে আরোহণ করি। সংকল্পিত ও যোগ বৃদ্ধিত মনশক্তির আধার। মনসা মনের দেবতা বলেই জ্ঞান ও শক্তি দুইয়ের আধার। ধ্যান মন্ত্রে আছে, দেবী মম্মাং হীনং শশধর বদনাং চারুকান্তিং বদ্দানাম হংসরূঢ়া মুদারা মরণিত বসনং সর্বদাং সর্বদৈব শিরস্যাং মণ্ডিতাঙ্গিং কনক মণিগর্ণে মুক্তায় চ প্রবাননে অহং ষষ্ঠনাগমর কুচাকু যুগনাং ভগিনীং কামরূপম। অর্থাৎ এর অনুবাদ, সর্পদিগের মাতা চন্দ্রবন্দনা সুন্দরকান্তি বিশিষ্টা বদ্দানা হংসবাহিনী উদ্ধার স্বভাবা লোহিত বসনা সর্বদা সর্বাভীষ্ট প্রদায়নী সাহস্যবদনা কনকমণি মুক্তা প্রবালাদি দ্বারা বিভূষিতাঙ্গী অষ্টনাগ পরিবৃত্রা উন্নত কুচগুক সম্পন্না সর্পণী ইচ্ছামাত্র রূপধারণী দেবীকে বন্দনা করি। আরেকটি ধ্যান মন্ত্র অবশ্যই সনাতনী বন্ধুরা মন দিয়ে শুনুন। শ্বেতচম্পক বর্ণভাং রত্নভূষণ ভূষিতাং বহিশুদ্ধাং সুখাধানাং নাগযজ্ঞ পবিতিনী মহাজ্ঞান জুতানম্ব পবরং জ্ঞানিনাং সত্যাম সিদ্ধাধিষ্ঠা দেবীঞ্চ সিদ্ধাং সিদ্ধি প্রদাং ভজে। অর্থাৎ এর অনুবাদ, যার অঙ্গবর্ণ শ্বেত চম্পকের ন্যায় শুভ্র, যিনি বহু মূল্যবান রত্নভূষণে ভূষিতা, যিনি অগ্নি সাদৃশ শুদ্ধ বসন পরিহিতা, নাগরূপ উপবীত যিনি সাধারণ করেছেন, যিনি মহাজ্ঞানযুতা এবং জ্ঞানী সাধুদিগের বরণীয়া, যিনি সিদ্ধাসিদ্ধিষ্ট এবং সিদ্ধিপ্রদা, সেই দেবীকে ভজনা করি। উভয় মন্ত্রেই দেবীকে জ্ঞান ও শক্তিরূপেই বর্ণনা করেছেন। যেমন অরুণিত বসনা এবং তিনি শ্বেত চম্পক বর্ণাভা, অর্থাৎ তাঁর পরিধেয় বস্ত্রখানি রক্তবর্ণ, কিন্তু তাঁর গাত্রবর্ণ শ্বেত চম্পক কুসুমের ন্যায় শুভ্র। রক্তবর্ণ শক্তির প্রতীক। নাগযজ্ঞ পবিতিনী রূপে তিনি ব্রহ্মবাদিনী জ্ঞানের সাধিকা, মহাজ্ঞানযুতা। তিনি বিষ্ণুর উপাসিকা রূপে পরমা ভক্তিমতী এবং লোকপালয়িত্রী। সকল পথের সাধনায় তিনি সিদ্ধিলাভ করেছেন বলেই উদারা।
তিনি সর্বপ্রকার সংকীর্ণতা থেকে মুক্ত, সর্বাভীষ্ট প্রদায়িনী বলে তিনি সর্বদা। তিনি আত্মারামা সেরাস্যা, অর্থাৎ সদা হাস্যময়ী, প্রসন্নময়ী। আমরা শুধু কি তার কাছে সর্পবিষের জ্বালা থেকে মুক্তি পাবার প্রার্থনা করব? সংসারের ত্রিতাপ দুঃখ সর্ববিষের চেয়েও দুঃসহ তার কাছে কি এই সংসার জ্বালা থেকে পরিত্রাণ পাবার প্রার্থনা জানাবো না? দেবী ভাগবত বলেছেন, শ্রীকৃষ্ণ স্বয়ং দেবী মনসার পূজা করেছিলেন তার এই ভক্তি সাধনায় পরিতুষ্ট হয়ে। তারপর পূজা করেছিলেন মহর্ষি কশ্যপ। তারপর মুনি, নাগ ও মানবগণ পূজা করে তাকে সর্বলোকের পূজা করে তোলেন। পূজা আদায়ের জন্য দেবীকে কারোর ওপর পীড়ন করতে হয়নি। মনসামঙ্গল কাব্যে আছে লীলায় চাঁদ সওদাগরের কাহিনীর সাথে মনসার যোগ করেছেন অনেক কবি, যেমন কানাহরি দত্ত, কেতকা দাস, ক্ষেমানন্দ, নারায়ণ দত্ত, বিজয়গুপ্ত প্রমুখ। ক্রমশ। জয় মা ভবতারিণী মহাশক্তি মহাকালী, জয় বড়মা, জয় মা তারা, জয় মা সর্বশক্তি প্রদায়িনী মা মনসা দেবী। শুভ নাগপঞ্চমীর আগাম শুভেচ্ছা সকলকে জানাই, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। মা সকলের মঙ্গল করুক এই কামনা করি। জয় মা মনসা। শেষে বলি, হিন্দু ধর্মের কম জানা তথ্যগুলো বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার কাজ, আমার ধর্ম। সে।